দেগঙ্গা ১ নম্বর ব্লক যুব তৃণমূলের সভাপতি হলেন ওজিদুল হক সাহাজি। ছাত্র রাজনীতি থেকে নেতৃত্বে উত্তরণ। দীর্ঘদিনের ছাত্র রাজনীতি ও সাংগঠনিক পরিশ্রমের স্বীকৃতি পেলেন ওজিদুল হক সাহাজি। এবার তিনি দেগঙ্গা ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেয়েছেন। তার অভিষেক ঘিরে গোটা ব্লক তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। ছাত্র রাজনীতি নিয়ে নেতৃত্বে কলেজ জীবন থেকেই রাজনীতিতে সক্রিয় ওজিদুল ধাপে ধাপে সংগঠনের নানা স্তর পেরিয়ে আজ এই গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছেন। তার সাংগঠনিক দক্ষতা, মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ এবং দলের প্রতি দায়বদ্ধতা তাকে এই নেতৃত্বের উপযুক্ত করে তুলেছে বলে মত রাজনৈতিক মহলের। সভাপতির বক্তব্যে আবেগঘন বক্তব্য। দায়িত্ব গ্রহণের পর প্রথম প্রতিক্রিয়া ওজিদুল বলেন, এই পথ চলা সহজ ছিল না। বহু বাধা, সংগ্রাম, লড়াইয়ের মধ্যে দিয়ে আজকের এই পর্যায়ে পৌঁছেছি। মানুষের ভালোবাসা, দলের ভরসাই আমাকে এগিয়ে নিয়ে এসেছে। আগামী দিনে দেগঙ্গার মানুষের পাশে থেকে সংগঠনকে আরও শক্তিশালী করাই আমার লক্ষ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার যা নির্দেশ দেবেন তা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব এবং করব। উৎসব মুখর অভিষেক অনুষ্ঠান। নতুন সভাপতির দায়িত্বভার গ্রহণ উপলক্ষে দেগঙ্গায় আয়োজিত অনুষ্ঠান রূপ নেয় এক বিশাল জনসমাবেশে। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের উপস্থিতিতে এলাকা মুখরিত হয়ে ওঠে এবং ফুলের শুভেচ্ছা স্লোগানে মুখর ছিল মঞ্চ। দেগঙ্গার গর্ব ওজিদুল হক সাহাজি জিন্দাবাদ। তরুণ নেতৃত্বে আশাবাদী দল, স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিশ্বাস, সাহাজির অভিজ্ঞতা, কর্মশক্তি দেগঙ্গার যুব সংগঠনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। একই সঙ্গে যুব সমাজের মধ্যে এই পরিবর্তন নতুন উদ্দীপনা এবং নেতৃত্বের অনুপ্রেরণা হয়ে উঠবে বলেই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের।
প্রথমে আমি দলের সর্বময়ী কর্তা, যিনি বাংলার জননেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সহ সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব যে আমায় দেগঙ্গা ব্লকের যুব তৃণমূলের সভাপতি করার জন্যে। এবং আমি চেষ্টা করব দল যে আশা বা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে যুব তৃণমূলের দায়িত্ব দিয়েছে, আমি সেটা চেষ্টা করব অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে এবং আদর্শ এবং নীতি মেনে দলের কাজ করে দলের শ্রীবৃদ্ধি এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখকে কীভাবে উজ্জ্বল করা যায় তারই চেষ্টা আমার মধ্যে থাকবে। এবং সবসময় মানুষ যেভাবে ভালোবাসা দিয়ে গেছে প্রথম থেকে, আজকেরও সেই মানুষের প্রতি আহ্বান রাখব যে আপনারা আজকের সময় থেকে আরও বেশি বেশি পাশে থাকবে, ভুল হলে ভুলটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং আমরাও যদি ভুল করে থাকি তাহলে চেষ্টা করব ভুলটাকে মাথা পেতে নিয়ে মানুষের কাছে মাথা নুইয়ে দিয়ে যেভাবে দল আশা রেখেছে সেই আশাকে পূরণ করার চেষ্টা করব।